সবাই ভিডিওতে আবিদকে ধন্যবাদ দিবেন। এই এক্সপিরিয়েন্সগুলো কেউ শেয়ার করে না রে ভাই। কেউ ইউটিউবে এসে বলতে এখানে আসার পরে আবিদের যে সাফারিং IELTS ছাড়া, এবং আবিদ না যারাই আসছে তাদের যে সাফারিংটা সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছে।
অনুভূতি অনেক ভালো ছিল। আমি IELTS ছাড়া কানাডার মতো একটা দেশে চলে আসতে, ওরা আলটিমেটলি ওরা ছেড়ে দিছে, কোর্স ছেড়ে দিছে।
তোমার এখন 3 4 5 6 7 8, মানে 3 4 12 মাস, এক বছর এই ইংলিশ কোর্স করা লাগবে।
ইয়েস,
পাশাপাশি সে কিন্তু কোনো কাজ করতে অ্যালাউড না, তার মানে ওয়ার্ক পারমিট দেওয়া হয়।
4
3 4 জন্য $4,500।
সে $4,500।
ও my goodness. আসসালামু আলাইকুম and welcome to another video. আজকের ভিডিওতে আমি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস কভার করতে যাচ্ছি, সেটা আমি বারবার বলে আসতেছি আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে, সব জায়গায়, যে ভাই তোমরা যারা যারা কানাডায় আসতে চাও এই IELTS নামক এই জিনিসটা এটা জাস্ট করে আসো। সো অনেকেই মনে করে কি ভাই এটা একটু স্কিপ করে আসি, অনেকে মনে করে যদি এটা না করে দেশের বাইরে আসতে পারি তাহলে কেমন হয়। আজকের এই বিষয় নিয়ে কথাবার্তা বলবো, কি বড় একটা বিপদ হতে পারে যদি কেউ কানাডায় IELTS ছাড়া আসে। আমাদের সাথে এখন আছে আবিদ। অনেকদিন পরে আবিদের স্কেজুল পেয়েছি এবং এইখানে আসার পরে আবিদের যে সাফারিং IELTS ছাড়া, এবং আবিদ না যারাই আসছে তাদের যে সাফারিংটা সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবিদ বলছি কানাডা থেকে।
হঠাৎ করে ঠান্ডা এবং প্রচুর বাতাস নেমে গেছে, আমি জ্যাকেটটা পরে নিলাম। আর এই হচ্ছে আমার সাথে আছে আবিদ। আপনারা আবিদকে অনেকে দেখছেন, আমরা আবিদকে নিয়ে একটা ভ্লগ করেছিলাম, কারণ আবিদ যখন এখানে আসছে তখন বাসা ও ঠিক করে আসতে পারেনি, অনেক ক্রাইসিস ছিল, অনেক ঝামেলা ছিল। আমরা চেষ্টা করেছিলাম যে আবিদকে বাসা খুঁজে দিতে, আলহামদুলিল্লাহ বাসা খুঁজতে পারছি এবং ওইখানে যা যা করা লাগে আমরা চেষ্টা করছি। বাট ক্রাইসিসটা হচ্ছে এখন আর একটা, সেটা হচ্ছে আবিদ যখন এখানে আসছে, আবিদ কিন্তু এখানে IELTS ছাড়াই চলে আসছে। মানে এখানেও যে সেন্ট ক্লেয়ার কলেজ, সো এই যে কলেজটাতে ভর্তি হয়েছে নিঃসন্দেহে একটা ভালো কলেজ, ভালো একটা সাবজেক্টে ভর্তি হয়েছে, কিন্তু তখন কিন্তু আবিদের IELTS লাগে নাই এবং আবিদ IELTS ছাড়াই চলে আসছে। আবিদ, তখনকার তোমার অনুভূতি কি ছিল?
আমার অনুভূতি অনেক ভালো ছিল। আমি IELTS ছাড়া কানাডার মতো একটা দেশে চলে আসতে পারছি,
মানে যেখানে আসতে গেলে IELTS লাগে, সবাই IELTS এর কথা বলে, কিন্তু সেখানে কানাডাতে IELTS ছাড়াই মানে ভিসা নাকি?
ভিসা হয়ে গেছে আমার। মূলত আমার ভিসা হয়েছিল একটা কোর্সের কারণে, সেটা হচ্ছে ইএপি কোর্স। মানুষ ইএপি, আমি যেই কোর্সে আছি ওটা ইএপি, মানে ইএসএল কোর্স, এটা ইএসএল।
মানে ESL, English as a second language, কিন্তু এক একটা কলেজ বা এক একটা ইউনিভার্সিটিতে এক এক নামে থাকে, রাইট? তো এটা ইএপি, কিন্তু ওরা কিছু বলে নাই যে কত টাকা লাগবে বা কিছু।
হ্যাঁ, এটা ইএপি, আমি যেটা আছি এটা ম্যানেজ হয়ে যাবে। ওরা বলছিল যে 2-3 লাখ টাকার মতো লাগবে ভাইয়া। আমি রাজি হয়ে গেছিলাম, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে এজেন্সি থেকে IELTS ছাড়া যখন ওর ভিসাটা হয়েছে তখন সেখান থেকে বলছে যে ইংলিশ কোর্স করতে ওর 2 থেকে 3 লাখ টাকা লাগবে নাকি?
ইয়েস, 2-3 লাখ টাকা লাগবে।
2-3 লাখ লাগবে। কিন্তু তারপরে যে ঝামেলাটা হয়েছে, যেটা আমি অলওয়েজ বলে আসি যে IELTS করে কেন আসতে হবে এখানে, IELTS করে আসার অনেকগুলো কারণ আছে, অনেকগুলা। তো IELTS করে না আসার পরে ও যখন এখানে আসছে, তারপর ও যে জিনিসটা দেখছে, যে ভয়াবহ জিনিসটা, আসলে সত্যি কথা যে সাফারিংটা ওকে এখন ফেস করতে হচ্ছে, সেটা একটু শুনে নেই। তো এরপরে কি হয়েছে আবিদ বলো?
ভাই আমি সাফার করতেছি হইতেছে, এখানে আমার ইংলিশ লেভেল টেস্ট করছে ওরা প্রথমে আসার পরে।
এখন এখন এখন
আমাকে ইংলিশ লেভেল টেস্ট করার পরে এটা লেভেল আছে হচ্ছে 8টা।
আচ্ছা,
আমার ইংলিশ লেভেল
আটটা লেভেল, 8 লেভেলস।
8 লেভেল।
আচ্ছা, এই 8 লেভেলস এর মানে তুমি কোন লেভেলে আছো?
আমাকে প্রথমে ইংলিশ টেস্ট করার পরে তখন দিতেছে আমাকে ইংলিশ লেভেল 3-তে দিছে।
আচ্ছা,
লেভেল এটা জোড়া করে লেভেল 3 4 1 2 3 4 5 6 এরকম করে আমাকে তখন 3 লেভেলে দিল।
ওকে ওকে,
দেওয়ার পরে আমার 4 মাসের 3 4 শেষ করতে 4 মাস সময় লাগে।
আচ্ছা
তার 4 মাস পরে ওইটা এক সেমিস্টার, ওই এক সেমিস্টার পার হওয়ার পরে আবার 5 6।
আচ্ছা,
এখন আমি বর্তমানে 5 6 আছি হয়ে।
মানে ওর একটা ফার্স্টে আসার পর একটা লেভেল টেস্ট করা হয়েছে, সেই লেভেল টেস্ট করার পর ওকে দেখছে ও 3 থেকে স্টার্ট করতে পারে এবং 1 2 ওর মানে এটা এক্সাম্পট হয়ে গেছে নাকি করতে হয়নি।
হ্যাঁ, ওইটা করতে পারেন।
তো 3 4 5 6 7 8 এই মানে এক একটা লেভেল কতদিন সময় নেয়?
4 মাস 1 3 3 শেষ হয়ে যায় 2 মাস, আবার 4 4 একসাথে একটা এগুলো জোড়া।
হ্যাঁ, মানে একটা সেমিস্টারে দুইটা লেভেল, 3 4 হচ্ছে 4 মাস, মানে তোমার এখন 3 4 5 6 7 8 মানে 3 4 12 মাস, এক বছর এই ইংলিশ কোর্স করা লাগবে টেকনিক্যালি।
হ্যাঁ, 4 মাস, 3 4 হইতেছে 4 মাস। ইয়েস, টেকনিক্যালি 1 বছর 12,
ও IELTS দেয় নাই, এই জন্য ওর এক বছর এখন ইংলিশ কোর্স করা লাগবে, তারপরে হচ্ছে ওকে কি করতে হবে, মেইন কোর্স তুমি যেতে পারবা।
তারপর আমার মেন কোর্সে ওরা ই করে দিতে পারে।
এক একটা লেভেলে কত টাকা করে লাগতেছে?
প্রত্যেকটা লেভেলের জন্য ভাইয়া ওরা চার্জ করে হইতেছে $4,500।
মানে লেভেল 3 এর জন্য $4,500, 3 4 এর জন্য $4,500।
3 4
ও my goodness.
$4,500।
তো তোমার 1 2 এক্সামটেড হয়েছে, এখন 3 4 করতে হবে, তারপরে 5 6 করতে হবে, তারপরে 7 8 করতে হবে।
ইয়েস, আমার সাথে অনেকগুলো আমার বন্ধু আসছিল বাংলাদেশ থেকে, মানে 2-4 জন একই প্রতিষ্ঠান থেকে আসছিলাম আমরা।
আচ্ছা,
ওরা আলটিমেটলি ওরা ছেড়ে দিছে, কোর্স ছেড়ে দিছে। এই কোর্সে যারা আসছে তারা কাজও করতে পারবে না, কাজ করার পারমিট নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এক্স্যাক্টলি। আমি এটা একটু অ্যাড করতে চাই যে এখানে IELTS ছাড়া যারা আসতেছে তাদের যে শুধুমাত্র যে টাকা এক্সট্রা দিতে হচ্ছে সেটাও না, এর পাশাপাশি সে কিন্তু কোনো কাজ করতে অ্যালাউড না, তার মানে ওয়ার্ক পারমিট দেওয়া হয় না।
ওরা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজার কাছে গেছিল, যে বলছে যে আমাদের কাছে টাকা নাই এরকম ভাবে, মানে আমাদের একটা ব্রেক লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারের সাথে কথা বলে ওরা মনে হয় ব্রেক নিছে ভাই 4 মাস, 4 মাস ব্রেকে আছে।
ওরা ব্রেকে আছে, রাইট, এক্স্যাক্টলি।
তারপরে ওদের আরেকটা সমস্যা হয়েছে, ওরা পাশ করতে পারে নাই।
ওরা কোন লেভেলে আসছিল?
ওরা আসছিল ESL লেভেলে, আমি EAP level, মানে ESL লেভেলের উপরের একটা লেভেল, মানে ও
আচ্ছা, ও মানে এই ইএপির 8টা লেভেলের আগে ESL আছে।
ESL আছে।
ওরে আল্লাহ, মানে কি ব্যবসা নাকি, বিশাল বড় ব্যবসা।
ইয়ে অনেক বিশাল বড় ব্যবসা
আর এই ব্যবসা দিয়ে আলটিমেটলি আমাদের মানুষজন এখানে শুধু ঢুকাই দিতেছে কোনো কিছু না বলে।
না বলে, এই কারণে তো ভিসা পাইছি আমি ভাই।
আচ্ছা, এই কারণে ভিসা দিছে, রাইট?
অনেকগুলা টাকা দিমু, অনেকগুলা টাকা পে করবো।
অনেকগুলো টাকা। হ্যাঁ, কতগুলো টাকা দেওয়া লাগবে তোর এই 6টা লেভেলে?
6টা লেভেলে $12,500,
$12,500, মানে 4.5 করলে $13,500।
$13,500, $13,500।
কয়বার IELTS দেওয়া যায় বাংলাদেশে?
50-55 বার তো মিনিমাম ভাই।
IELTS এর কথা বলে আসতেছি এই জন্য না যে আসলে আমরা IELTS করাচ্ছি, IELTS এর কথা এই জন্যই বলে আসতেছি because এই প্রবলেমগুলো দেখতেছি চোখে, যেখানে যেটা হোক না কেন। একবার পরীক্ষা দিল না, কয়বার করা যায়? 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা, না হলে 10 লক্ষ টাকা, না হলে 6 লক্ষ টাকা, ডিপেন্ড করে। হয়তোবা আবিদের 13 লক্ষ টাকা বা $13,000 লাগতেছে because of his English level, কিন্তু যদি একটু ভালো থেকে থাকে তারপরে তো 4-5 লাখ টাকা এইসব ESL TSL লাগে। সবাই ভিডিওতে আবিদকে ধন্যবাদ দিবেন। এই এক্সপিরিয়েন্সগুলো কেউ শেয়ার করে না রে ভাই, কেউ ইউটিউবে এসে বলতে চায় না। ইনফরমেশন শেয়ার করতেছে, এটাতে কিন্তু হাজার হাজার মানুষের উপকার হবে, এই জন্য আমি ওকে একটু জোর করছি। Thank you very much Abid এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। সো ভাই
আরেকটা কথা বলতে চাই আমি, তোমরা দুইবার তিনবার চারবার IELTS ব্যান্ড পাইতেছো না, কোনো সমস্যা নাই, তুমি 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 5-6 বার দাও, কোনো সমস্যা নাই। তুমি গুলশান বাসা ভাড়া নিয়ে থাকো 50,000 টাকা দিয়ে, এখানে এসে তোমার 50,000 টাকার মতো টাকা দিয়ে তোমার বাসা ভাড়া নিয়ে থাকতে হবে জন্য।
একটা রুমের জন্য ওই যে একটা গাড়ি দেখাতেছে দেখছেন, সেই ওই যেখানে দাঁড়ায় আছে ওই গাড়িটা হচ্ছে টিকিট দিছে সম্ভবত আমার ওই যেখানে আমি গাড়িটা কেবল পার্ক করছি, আল্লাহ জানে, জানি না টিকিট দিয়ে গেছে কিনা। <laughs> যাই হোক দেখি যায় টিকিট দিছে কিনা। এনিওয়েজ, সো আমি এটাই বলবো বা আবিদও এটাই বলতেছে যে, বা সবাই এটা বলবে যে 2-3 বার পরীক্ষা হইলেও দাও। আমি একটা পরীক্ষা কিন্তু আমি কিন্তু একটা ভিডিওতে এরকম বলছি যে IELTS লাগলে 4 বার 5 বার পরীক্ষা দাও, কোনো সমস্যার কিছু নাই। কিন্তু তুমি জানো না যে what's gonna be changed here very soon. So এটাই আবিদের জায়গা থেকে বা আমাদের, এটা তো কলেজ রাইট, সেন্ট ক্লেয়ার কলেজের, কিন্তু এইখানেও কিন্তু ইউনিভার্সিটি অফ উইন্ডসরও কিন্তু ESL করতে প্রায় তখন 2016 সালে আমি দেখছি যে 5-6 হাজার 8 হাজার ডলার লাগতো ওই সময়কারও।
ইয়েস,
তো এইটা কেন আমরা করবো? 6-7 লাখ টাকা প্লাস থাকা খাওয়ার খরচ আছে না,
ওটা তো একশো যাবে, 100 যাবে ওর কাছে।
প্রতি মাসে 800 থেকে 1000 ডলার তো প্রতি মাসে খাবার দাবারের খরচও আছে। এই যে আমাদের গাড়িতে টিকিট দিচ্ছে, টিকিটটা দেখাই দিই। আমি যে বললাম না ওই গাড়িটা গেছে, আমি দেখি বুঝতে পারছি, এত বছর ধরে কানাডা থাকি এটা তো বুঝতে পারি। এই যে দেখেন টিকিটটা কেমন, এটাকে টিকিট বলে। এই যে টিকিটটা পেয়ে গেলাম, ভায়োলেশন।
টিকিটটা কেন দিল?
এই যে এখানে আমি ওইখানে টাকা ভরে রাখি নাই, আমরা ভাবছিলাম যে এখানে ভিডিও করব, এই সামনে সামনে চলে গেছিলাম বলে, ওই যে একটু দূরে চলে গেছিলাম বলে এই টিকিটটা দিয়ে গেছে। এখানে কত টাকার টিকিট? এনিওয়েজ, এই দেশটা হচ্ছে এমন একটা দেশ, আপনি একটু এদিক ওদিক করবেন you আর কট। আর আমি আর আবিদ এখন লাঞ্চ করতে যাব। টিকিট দিছে, মোটামুটি এতটা আফসোস নাই, কারণ this video is sponsored. So Abid, আমি যতটুকু বুঝি তুই তো এই 13 লাখ টাকা দিয়ে নিশ্চয়ই প্রোগ্রাম করবি না।
না, আমি ভাই IELTS করবো এখন।
IELTS এর যে ইম্পর্টেন্সটা এটা বুঝাতে চাই যে এটা করলে এখানে লাইফটা কত ইজি হবে নাকি।
আমি মনে করি ভাই বাংলাদেশে ডিপ্লোমা করার থেকে IELTS করে এদিকে চলে আসুক
আবিদকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি আবিদ কেন করছে, because আমি আবিদকে যে ফেভারটা করছি বা চেষ্টা করছি সবকিছু মালিক আল্লাহ, বাট আমার উসিলায় যে আবিদের কিছু হেল্প হয়েছিল, এখানে আসছে, বাসা পাইছে বা সবকিছু মিলে, সেই জায়গা থেকে আবিদকে আমি বলছি, আবিদ করতে চাইছে, বাট কেউ কিন্তু এটা করে না। আবিদ অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, তুমি এই তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছো।
Any time.
আমি আরও ধন্যবাদ জানাচ্ছি ট্যাপট্যাপকে যারা এই ভিডিওটা স্পন্সর করেছে। আপনারা যারা দেশের বাইরে আছেন এবং বাংলাদেশে টাকা পাঠাতে চান তারা ট্যাপট্যাপ সেন্ড অ্যাপটি ডাউনলোড করে এটাতে আপনারা পাঠাতে পারেন। এটা থেকে ইদানিং আমিও টাকা পাঠাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার কোনো ট্রানজেকশন ফিজ নাই, টাকা খুবই দ্রুত চলে যায়। কনভার্সন রেটটা এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট এটাই দিয়ে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনাদের ফার্স্ট ট্রানজেকশনে কিন্তু আপনারা $10 বোনাস পেতে পারেন।
SKS এই কোডটি লেখা লাগবে, এই কোডটি আমার কোড। সো আমার কোডটি যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা $10 বোনাস পাচ্ছেন। যেমন কানাডা থেকে 10 ক্যানাডিয়ান ডলার্স, ইউএস থেকে 10 US dollars, UK থেকে 10 পাউন্ডস, ইউরোপ থেকে 10 ইউরোস এবং UAE থেকে 25 দিরহাম পর্যন্ত আপনারা বোনাস পেয়ে থাকবেন। সো আমরা ভালো রেটে সহজে দেশে বেশি বেশি ডলার্স পাঠাই এবং রেমিটেন্স বাড়াই। আর আবিদ, আমাদের ভিউয়ার্সদেরকে কি তুই কিছু বলতে চাইস, মানে ওভারঅল লাইফ আসপেক্ট বা তোর এক্সপিরিয়েন্স, তুই এখানে এসে কি মনে হচ্ছে বা সবকিছু মিলায়?
ভাই কানাডা অনেক সুন্দর, কানাডা অনেক অনেক সুন্দর। আর হইতেছে পড়াশোনা কইরা চাকরির জন্য সবকিছুর জন্য কানাডা বেস্ট ভাই। অনেক মানুষ অনেক কথা বলে যে কানাডা এই কানাডা ওই, মানে জব অপরচুনিটি নাই, পড়াশোনা খারাপ, টাকা যায় অনেক, ট্যাক্স অনেক। আমার হিসাবে ভাই কানাডা বেস্ট, best of the best ভাই কানাডা।
আচ্ছা,
আমি
সবাই চলে আসেন আপনারা তাহলে ইনশাল্লাহ, সবাই চলে আসেন ইনশাল্লাহ।
সবাই কানাডা চলে আসেন।
যাই হোক, আমার কাছে মনে হয় যে হ্যাঁ অবশ্যই উচ্চশিক্ষার জন্য কানাডাকে আপনারা অবশ্যই নির্বাচন করতে পারেন। থেকে যেতে হবে তা না, বাট যদি মনে হয় সেটা আপনার ব্যাপার, বাট স্টিল অনেক কিছু শেখা যায়, জানা যায় এবং অনেক সুন্দর একটা দেশ। Thank you very much. Next ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আয় আয় আয়, কিছু করার নাই,
দিছে না, দিছে না ফাইন মাইরা।
সমস্যা নাই, স্পন্সর্ড ভিডিও
এই কানাডিয়ান সিটিজেনশিপের কাছে ভাই 2-4, এটা তো $25 $27, তুমি $400-500 ডেলায় ফেলাই দিবা ভাই। ভাই আমি পুলিশ হমু তো, আমি পুলিশ হমু এখানে, আমি পড়াশোনা করে এখানে পুলিশে চাকরি নিব ইনশাল্লাহ।
মানুষের ইনশাল্লাহ। কেন পুলিশের কেন?
ওরা অনেক কুল ভাই, আমার কুলনেসটা আমার খুব ভালো লাগে।
কুল, হ্যাঁ কুল, অনেক কুল, এটা ঠিক, কুল, হ্যাভি কুল।
একটা গাড়ি চালায়, অনেক সুন্দর গাড়ি।
অনেক সময় এসে হাসি টাট্টা করে, মানে মজা করে, গান বাজনার সময় এসে।
হ্যাঁ
কি হচ্ছে এই যে এটা হচ্ছে শেলবিস, খাবার খুবই মজা। কোনো সময় খাইছস?
না
আয় খাওয়াই তোকে। এই স্ক্রিনে অর্ডার দিতে হবে, তো tap to order, check out না এজেন্ট, এখানে খাই এজেন্ট না?
এডেন এডেন
ওকে, এখানে আছে তোর শর্মা টাইপের খাবি নাকি রাইস টাইপের কিছু খাবি?
রাইস টাইপের কিছু খাই, শর্মা ভালো লাগে না আমার কাছে।
রাইস খাবি? মানে এদের রাইস আবার একটু অন্যরকম, বাংলাদেশি বা বিরিয়ানি টাইপের রাইস না, এটা মিডল ইস্টার্ন তো,
ওকে, ফ্রেঞ্চ ফ্রাই সহ মিলে।
ফ্রেঞ্চ ফ্রাই সব মিলে। ওকে ঠিক আছে। ওয়াও, খোল এটা
First we going to try. বসতে হবে। ও
কেমন দেখতে কেমন?
ও ও খিদা বাইরে গেল। দেখতে তো অনেক সুন্দর ভাই। আমি একটা ট্রাই করি।
আচ্ছা খা খা, পেট ভরে খা।